তুমি কি করছো?
আমি লিখেছি।
লিখছো?
হ্যাঁ
ও ম্যাজিক বুকে লিখছো?
হ্যাঁ
আচ্ছা, ম্যাজিক বুকে হাতে প্র্যাকটিস হচ্ছে।
হ্যাঁ।
কি লিখছো? জিরো জিরো ওয়ান ওয়ান লেখো দেখি একটা, আমাকে দেখিয়ে দাও তো।
দাঁড়াও, দেখাই দিচ্ছি। এই যে এই যে এইভাবে সদর বানিয়ে তো এইভাবে দিয়ে এইভাবে দিয়ে তো হয়ে গেল।
জিরো কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা, ওয়ান কি করে লেখে দেখি, দেখিয়ে দাও আমাকে।
ওয়ান।
ও, এই ওয়ান লিখছে।
হ্যাঁ
এটা ম্যাজিক খাতা বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি সব লিখতে পেরেছো? কমপ্লিট? ঠিক আছে,
ও বাবা, দেখো।
দেখি দেখি। ও, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
বাবা, তুমি এটা বন্ধ করে দেখবা। এই দেখো।